বড় চাপটা বোধহয় আমার কাছে এলো, যার পরে কবিতা করা সত্যি এটা চাপের। সর্বজন শ্রদ্ধেয় শ্রী পার্থ কুণ্ডু, তারপরে এবং শ্রদ্ধেয় অমিতাভ চট্টরাজ বলছিলেন যে জাপানে জাহাজের উপরে তিনি যখন যাচ্ছিলেন অনেক রচনা করেছিলেন, সেরকমই একটি রচনা 1923 সালে 2রা নভেম্বর পূরবী কাব্যগ্রন্থের কবিতা কৃতজ্ঞ। মৃণালিনী দেবী 1902 সালে প্রয়াত হয়েছেন, সম্ভবত তার স্মৃতিতেই করা এই কবিতাটি। বলেছিল ভুলিব না যবে তব ছল ছল আঁখি নীরবে চাহিল মুখে, ক্ষমা করো যদি ভুলে থাকি, সে যে বহুদিন হলো সেদিনের চুম্বনের পরে কত নববসন্তের মাধবী মঞ্জরি থরে থরে শুকায়ে পড়িয়া গেছে মধ্যাহ্নের কপত কাকলি, তারই পরে ক্লান্ত ঘুম চাপা দিয়ে এলো গেল চলি কতদিন ফিরে ফিরে। তব কালো নয়নের দিঠি মোর প্রাণে লিখেছিল প্রথম প্রেমের সেই চিঠি, লজ্জা ভয়ে তোমার সে হৃদয়ের স্বাক্ষরের পরে চঞ্চল আলোক ছায়া কত কাল প্রহরে প্রহরে বুলায়ে গিয়েছে তুলি, কত সন্ধ্যা দিয়ে গেছে এঁকে তারই পরে সোনার বিস্মৃতি, কত রাত্রি গেছে রেখে অস্পষ্ট রেখার জালে আপনার স্বপন লিখন তাহারে আচ্ছন্ন করি। প্রতি মুহূর্তটি প্রতিক্ষণ বাঁকাচোরা নানা চিত্রে চিন্তাহীন বালকের প্রায় আপনার স্মৃতিলিপি চিত্তপটে এঁকে এঁকে যায়, লুপ্ত করি পরস্পরে বিস্মৃতির জাল দেয় বুনে। সেদিনের ফাল্গুনের বাণী যদি আজ এ ফাল্গুনে ভুলে থাকি, বেদনার দ্বীপ হতে কখন নীরবে অগ্নিশিখা নিভে গিয়ে থাকে যদি, ক্ষমা করো তবে। তবু জানি একদিন তুমি দেখা দিয়েছিলে বলে গানের ফসল মোরে জীবনে উঠেছিল ফলে, আজও নাই শেষ। রবির আলোক হতে একদিন ধনিয়া তুলেছে তার মর্মবাণী, বাজাইছি বীণ তোমার আখির আলো, তোমার পরশ নাহি আর, কিন্তু কি পরশ মনি রেখে গেছো অন্তরে আমার। বিশ্বের অমৃত ছবি আজিও তো দেখা দেয় মোরে ক্ষণে ক্ষণে, অকারণ আনন্দের সুধাপাত্র ভরে আমায় করায় পান, ক্ষমা করো যদি ভুলে থাকি।
তবু জানি একদিন তুমি মোরে নিয়েছিলে ডাকি হৃদি মাঝে। আমি তাই আমার ভাগ্যের ক্ষমা করি। যত দুঃখে যত শোকে দিন মোর দিয়েছে সে ভরি, সব তার ভুলে গিয়ে। কতবার ছলনা করেছে হেসে হেসে, ভেঙেছে বিশ্বাস, ডুবাইছে ভরা তরী তীরের সম্মুখে নিয়ে এসে, সব তার ক্ষমা করি। আজ তুমি আর নাই, দূর হতে গেছো তুমি দূরে, বিধুর হয়েছে সন্ধ্যা মুছে যাওয়া তোমার সিন্দুরে। সঙ্গীহীন জীবন শূন্য ঘরে হয়েছে শ্রীহীন। সব মানি, সবচেয়ে মানি তুমি ছিলে একদিন। নমস্কার।
অসাধারণ। দিলাম আমাদের যারা মঞ্চে উপস্থাপনা করছেন, রবীন্দ্রনাথকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন, তাকে রবীন্দ্রনাথেরই একটি করে ছবি স্মারক।